তো এটা হচ্ছে যখন গানটা হজি উঠলো তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছিলো মানে সবাই খাবে তার জন্য যে দাদা ঘুগনি মানে মটর সিদ্ধ করছে সকালবেলায় ঘুগনি আর মুড়ি হয়েছিলো সেটা আর এরপরে এদিকে আসতেও পারিনি খুব ব্যস্ত হয়ে গেছিলাম ওসব কিছুই দেখাতে পারিনি যেমন নতুন যাওয়ার পরে রেডি হয়ে গেছে সেটা দেখাচ্ছিলাম কৃষ্ণ কৃষ্ণ Hare இரண்டு <laughs> এই যে গানের বাড়িতে আমার এইসবই কাজ ছিল মানে গানের দল তোলা গানের দল নামানো তিলক দেওয়া সব কিছু আমার দায়িত্বে ছিল তো মা একটু দেখালো আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিলো ওই জন্য এক একবার পাচ্ছিলাম না আর ঠাকুরের ভোগে থালা বাসন সব কিছু এইসব দায়িত্ব আমি ছিল আমি বেশি ভিডিও করতে পারিনি ওই জন্য যে পেরেছে একটু দুপুরে দিয়েছিল আমার ক্যামেরাম্যানের পাত্তাই ছিল না তো ভিডিও হয়নি সেরকম তো দেখতে থাকো তো এই গানের দলটা রাতবেলা যে গান করে সেটা তোমাদের শোনাবো এখন আর শোনালাম না আর এই যে আমার ফোন নিয়ে ভিডিও করছে বলে আমার দিদির ছেলে দেবে না এখন এখনও নেবে ওর মাসির পনেরো সেটা বুঝে গেছে তো তো একটা ভালো থেকো সুস্থ থাকো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে ততক্ষণ